হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা আজকে বের হয়ে পড়ছি নাইম সাহেবের বিয়েতে। তো গায়ে হলুদের সারা রাত চিল করার পরে আমরা সবাই বের হয়ে পড়ছি তার বরযাত্রী হয়ে এবং আমরা চলে যাচ্ছি তার শ্বশুর বাড়ি। আসলে সবগুলোই বিয়ে হয় অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে, এটাও তার ব্যতিক্রম না। আসলে অনেক ঝামেলার পরেই সম্পূর্ণ হচ্ছে এই বিয়েটি। তো তারপরে আমরা সবাই মিলে বের হয়ে পড়ছি। এখন বর্তমানে আমরা বাসা থেকে যাব 7-8 কিলোমিটার দূরে, কারণ তার শ্বশুর বাড়িতে 7-8 কিলোমিটার দূরে। তো আমরা মোটামুটি কাছেই চলে আসছি। তো এই যে চলে আসছি আমরা সেই গেটে, বিয়ের গেটে। এখানে ইনসান ভাই আমাদের সেই সামনে চলে গেছে আর গেটে, আর এখানে বর আসছে। আর গ্রামের বিয়ে বুঝতেই তো পারছেন যে গেটগুলো আসলে এরকমই হয়, তেমন গর্জিয়াস হয় না, কিন্তু গ্রাম তো গ্রামই। কিন্তু গ্রামের বিয়েগুলোতে মজা বেশি হয়, এটা হচ্ছে একদম শিওর কথা। নাইমের একমাত্র কুলদারা ছিল রায়হান, যেটা আমার একদম ছোটোবেলার প্রাইমারির বন্ধু। তো তার ঘাড়ে হাত দিয়েছিলাম আমি। একটা কথা না বললেই না, যেটা হচ্ছে গ্রামের বিয়েতে গেটে যে মজাটা হয় এটা হচ্ছে সেরা মজা। আর এখানে বরকে অনেক কিছুই খাওয়ানো হয়, মিষ্টি খাওয়ানো হয়, তারপর অনেকে চিনি খাওয়ায়, তারপর শরবত খাওয়ায়, তারপরে তো এরা অনেক বেশি অ্যারেঞ্জ করছিল, এখানে মিষ্টি খাওয়াই দিচ্ছিল জামাইকে। আর আমরা সবাই দাঁড়িয়েছিলাম। আসলে জামাই আর কুলদারার সাথে বরযাত্রী যারা আছে সবাই খায়, এরকম সিস্টেমই হয় এখানে। আর এদিকে আমাদের ইনসান ভাই সে গুরুদায়িত্ব এখন পালন করবে, সবাইকে পিস দিয়ে দিবে এবং সবাই পিস থেকে খাবে। এই যে আমি এদিকে বিলাচ্ছিলাম, পিস থেকে সবাইকে দিচ্ছিলাম। আর যতগুলো নাস্তা আছে সবগুলো আসলে সবাই বরযাত্রী যারা আছে তারাই খাবে, তো তার জন্য আমরা সবাই খাচ্ছিলাম। আর এদিকে ইনসান ভাই মুরগির ঠ্যাং নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। পরে এখানে জামাইকে শরবত খাওয়াচ্ছিল এবং সবাইকে, যারা বরযাত্রী ছিল সবাইকে শরবত দিচ্ছিল। আর তো এভাবেই বরকে রিসিভ করে নেওয়া হয় বিবাহের দিনে। আসলে বিয়েটা হচ্ছে খুব মজার একটা বিষয়, যেটা এই গেটেই বোঝা যায়। আর বরের বড় ভাই শামীম, সে তো খাওয়ার পোকা খেয়ে হচ্ছে বিষয়। গ্রামের আসলে এই ছোট্ট আয়োজন, ছোট্ট সব কিছু, তার ভিতরে এত মজা আসলে বলার মতো না, যে মজা আসলে কোনো কিছু দিয়ে কিনতে পাওয়া যায় না। এটাই হচ্ছে আনন্দের মুহূর্ত। আর আমি এখানে সুন্দর করে একটা টিস্যু চুরি করে নিচ্ছিলাম, যে পরে যদি মাংস খাওয়ার পরে যদি টিস্যু না পাই তাহলে কিন্তু মাথা হট হয়ে যাবে, তো তার জন্যই। আর এখানে নাইম কেচি দিয়ে গেট কেটে দিল। কিন্তু এই যে পার্টি স্প্রে আপনারা গেট ইউজ করছেন, এটা খুবই খারাপ। আমরা চলে আসি বাঁশের ঝাড়ের ভিতরে, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। তো এখানে আমরা দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিই, অস্থির ফটো আমার দাদার সাথে আর ইনসান ভাইয়ের সাথে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া চালু করে ফেলি। আর এখানে দাদা বলছিল আসলে আমার জন্য তোমরা ভালো ভালো খেতে পারবি, কারণ আমি যেভাবে বলবো সেভাবে খাওয়াবে। আর এখানে নাজমুল ভাইয়েরা যতজন ছিল বরপক্ষ, এখানে ইলিয়াস ভাই, তারপরে এখানে সুমন দাদা, তারপরে এখানে অনেকেই ছিল যারা সবাই পরিচিত এবং সবাই হচ্ছে বরের বন্ধু। তো সেই সূত্রে তারা এক জায়গাতে খেতে বসছে এবং আমরা তার আগেই খেয়ে নিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসি একটা দোকানে এবং খাবো এখানে স্প্রিট। তো ইনসান ভাইয়ের তো আবার এই ক্যান ছাড়া চলেই না, তো তারপরে সেই খাওয়া দাওয়া করে নিলাম। তো এই হচ্ছে বিয়ের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।